পশ্চিমবঙ্গে SIR শুরু থেকেই প্রতিনিয়ত একটা একটা করে নতুন নির্দেশিকা বা নতুন ঘোষণা করছেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের ঘোষণার অন্ত নেই। অনেকে বলেন নোটিফিকেশন কোথায়? নির্বাচন কমিশন এইভাবে নির্দেশিকা জারি করে, নোটিফিকেশন জারি করে না সবগুলোতে, সবটাই নোটিফিকেশন হয় না, এগুলো বিএলওদের নির্দেশিকা দেওয়া হয়। যেমন এই একটা ঘোষণাপত্র, একটা নির্দেশিকা দেওয়া হয়েছে, একটা নোটিশ দেওয়া হয়েছে SIR এ। সেই নোটিশটা হলো স্বঘোষিত, সবাইকে স্বঘোষণাপত্র দিতে হবে, প্রত্যেককেই স্বঘোষণাপত্র দিতে হবে। বিএলও আপনার বাড়িতে এসে স্বাক্ষর করিয়ে নিয়ে যাবে। বিএলও বাড়িতে আসবে, সেই ঘর দেখুন অন স্ক্রিনে সাইডে ভেসে উঠেছে এরকম একটা নোটিশ আপনার বাড়িতে আসবে, স্বঘোষণাপত্র। সেই স্বঘোষণাপত্র হয়তো বিএলও ফিল আপ করে নিয়ে আসতে পারে, আপনাকে দেখে শুনে সই করতে হবে, স্বাক্ষর করে দিতে হবে, এরকম একটা ঘোষণাপত্র। কি আছে এই ঘোষণাপত্রে, কি কেন দেবে, কেনই বা এই ঘোষণাপত্র সই করতে হবে আপনাকে, সব জানবার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার করুন, অন্যকে জানার জন্য একটি শেয়ার করুন, জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম হয়। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখুন বাংলাতে পশ্চিমবঙ্গে দেখছেন না, এক একজনের কয়েক জায়গায় ভোট রয়েছে, একাধিক বুথে ভোট রয়েছে। সেটা আপনার ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, আপনার জ্ঞাতে হোক বা অজ্ঞাতে হোক, আপনি জানেন আর নাই বা জানেন, হয়ে যেতে পারে, জেনেও হতে পারে, জেনে শুনেও ভোট হতে পারে, আবার না জেনেও ভোট হতে পারে। যেভাবে হোক একাধিক বুথে যাদের ভোট হয়েছে তাদের জন্য এই ঘোষণাপত্রটা দিতে হবে। একটা গুরুত্বপূর্ণ ঘোষণাপত্র। দেখুন ঘোষণাপত্রে কি লেখা হয়েছে। বলা হয়েছে অনুপযুক্ত অংশটি কেটে দিতে হবে। ঘোষণাপত্রে যেটা দরকার নেই সেটা কেটে, এটা কোনো ব্যাপার নাই। কে দিয়েছে আগে দেখুন ঘোষণাপত্রটা কে দিল। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকের প্রেরিত মেমো নাম্বার এত, ডেটেড এততে প্রদত্ত অভিযোগ অনুযায়ী আমি ঘোষণা করছি যে, অভিযোগ অনুযায়ী ঘোষণা করছে। কে দিচ্ছেন? অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক। একটা মেমো নাম্বার তো দেবে, একটা চিঠি যখন দেবে, একটা নোটিশ যখন হবে, তার মেমো নাম্বার থাকবে, ডেট থাকবে, সেসব দিয়ে আপনার কাছে প্রেরণ করা হয়েছে। আপনার কাছে প্রেরণ করে অভিযোগ আছে আপনার বিরুদ্ধে, তার মানে আপনার একাধিক জায়গায় ভোট আছে, তাই আপনাকে এই ঘোষণাপত্রটা দিতে হবে। এখানে কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে আমি শ্রী বা শ্রীমতী, পুরুষ বা মহিলা নাম লিখতে হবে, পিতা বা স্বামী, পিতার নাম লিখতে হবে বা স্বামীর নাম লিখতে হবে, মহিলা হলে স্বামীর নাম লিখতে হবে, বয়সটা লিখতে হবে, তারপরে এপিক নম্বর অর্থাৎ আপনার ভোটার কার্ড নম্বরটাও এখানে লিখতে হবে এই জায়গাটাতে। তারপরে দেখুন ড্যাশ বিধানসভা, ড্যাশ মানে অমুক বিধানসভা, আপনি যে বিধানসভায় বসবাস করেন সেই বিধানসভার নাম লিখতে হবে। অন্তর্ভুক্ত ড্যাশ ব্লকে, যে ব্লকে বসবাস করেন অর্থাৎ যে বিডিও অফিস আপনার, সেই তার নাম লিখতে হবে, সেই ব্লকের নাম লিখতে হবে। ড্যাশ গ্রাম পঞ্চায়েত অর্থাৎ আপনি যে গ্রাম পঞ্চায়েতে বসবাস করেন অঞ্চলে, আপনি যে অঞ্চলে বসবাস করেন সেই অঞ্চলের নাম গ্রাম পঞ্চায়েতের নাম মানে অঞ্চলের নাম, যেখানে বসবাস করেন সেটা আপনাকে লিখতে হবে। ড্যাশ বুথ নম্বরে এবং সর্বশেষ আপনার যেখানে ভোট আছে, যে বুথ নম্বরে ভোট আছে সেই বুথ নম্বরটা লিখে বলতে হবে স্থায়ী বাসিন্দা। অর্থাৎ আপনি যা যা বললেন, যে বিধানসভার কথা বললেন, যে বুথের কথা বললেন বা যে পঞ্চায়েতের কথা বললেন, সেই জায়গায় আপনি স্থায়ী বাসিন্দা। সেই বুথ মানে সেই গ্রাম, যে গ্রাম নিয়ে তো একটা বুথ হয়, সেই গ্রামে আপনি স্থায়ী বাসিন্দা আপনি বললেন। আমার নাম উপরোক্ত নির্বাচক তালিকা ছাড়া ভারতবর্ষের আর কোনো নির্বাচক তালিকার অন্তর্ভুক্ত নেই। আপনি ঘোষণা করছেন যে আমার নাম, এই যে আমি ঠিকানা দিলাম, যে নাম দিলাম, যে বিধানসভা, গ্রাম পঞ্চায়েত, বুথের নাম, বুথের নাম দিলাম বা বুথ নম্বর দিলাম, সেই বুথের ছাড়া ভারতবর্ষের আর কোথাও আমার ভোট নেই। যদি অন্য কোনো বিধানসভা ক্ষেত্রের নির্বাচক তালিকায় আমার নাম অন্তর্ভুক্ত থেকে থাকে, তবে আমার একান্ত অনুরোধ সেই নাম যেন বাদ দেওয়া হয়। অর্থাৎ আপনি এখানে জানেন না, আপনার অজ্ঞাতে যদি কোথাও কোনো ভোট হয়ে থাকে, কোনো বুথে যদি আপনার নাম হয়ে থাকে, আপনি সজ্ঞানে সেটাকে বাদ দিতে বলছেন। এই গেল এক অংশ। দ্বিতীয় অংশে দেখুন, দ্বিতীয় অংশ আবার বলছে বা দিয়ে যে আমি শ্রী শ্রীমতী একই, আপনি পুরুষ হলে শ্রী আর বিবাহিত হলে মতি, পিতার নাম বা স্বামীর নাম বিবাহিত মহিলা হলে স্বামীর নাম লিখতে হবে, আর এমনি অন্যদের ক্ষেত্রে বাবার নাম লিখতে হবে। বয়স, এপিক কার্ড নম্বর অর্থাৎ আপনার ভোটের নম্বরটা আবার লিখতে হবে একই। ড্যাশ বিধানসভা, ড্যাশ মানে যে বিধানসভায় আপনি আছেন, সে অন্তর্গত আছেন, সেই বিধানসভার নাম এখানে লিখতে হবে। ড্যাশ ব্লকের, যে ব্লকে বসবাস করছেন সেই ব্লকের নাম, ড্যাশ গ্রাম পঞ্চায়েতে, যে গ্রাম পঞ্চায়েতে বসবাস করছেন তার নাম, সর্বশেষ যে বুথে আপনি বসবাস করছেন সেই বুথের নাম্বারটা লিখতে হবে, লিখে বলতে হবে স্থায়ী বাসিন্দা। অর্থাৎ আগে যেটা উপরে যেটা লিখলেন ঠিক সেম তার ডেটও এখানে একই লিখতে হবে, একই জিনিস হবে। আমার নাম উপরোক্ত নির্বাচক তালিকা ছাড়াও, দেখুন এবার বলছেন আমার নাম উপরোক্ত নির্বাচক তালিকা ছাড়াও, অর্থাৎ ড্যাশ বিধানসভা, একটা বিধানসভার নাম দিলেন যে বিধানসভায় আছে, ড্যাশ নম্বর বুথে সিরিয়াল ড্যাশ ক্রমিক নম্বরে নির্বাচক তালিকার অন্তর্ভুক্ত আছে। অর্থাৎ আপনি জানেন যে আপনার এখন যেখানে বসবাস করছেন এই জায়গা ছাড়া অন্য জায়গাতেও আপনার ভোট আছে, এবং সেই বিধানসভা, সেই জায়গার বিধানসভার নাম লিখলেন, সেখানকার বুথ নম্বর লিখলেন এবং ক্রমিক নম্বর লিখবেন। সেখানকার ক্রমিক নম্বর লিখে বললেন এই তালিকায় আমার নাম আছে, ওই বুথে ওই ক্রমিক নম্বরে আমার নাম আছে, আমি ড্যাশ বিধানসভা ড্যাশ বুথের ড্যাশ ক্রমিক সংখ্যা নির্বাচন, মানে যেখানে আছে অন্য জায়গায়, যেখানে আপনি এখন বসবাস করছেন এই জায়গা ছাড়া অন্য যে বুথে ভোট রয়েছে আপনার, যে বিধানসভায় আপনার ভোটার তালিকায় নাম রয়েছে, আপনি সেইটা ঘোষণা করে দিচ্ছেন যে আমি অমুক বিধানসভা যেখানে আছে অমুক বুথের অমুক সিরিয়াল নাম্বার মানে ক্রমিক নম্বরের নির্বাচক তালিকা থেকে আমার নাম বাদ দেওয়ার অনুরোধ করছি। অর্থাৎ আপনি এখন যেখানে বসবাস করছেন সেই স্থান ছাড়া, সেই ভোটটি রেখে, সেই জায়গার ভোটটি রেখে এছাড়া আর যে বাকি জায়গায় অন্য কোথাও অন্য রাজ্যে যেখানেই ভোট থাকুক না কেন সেটা আপনি বাদ দেওয়ার জন্য বলছেন যে ওটা বাদ দিয়ে দেবেন। অর্থাৎ আপনি এখানকারটা রাখবেন। দেখুন আপনি তো ভোটার দু জায়গায় আছেন, তাহলে আপনি এক জায়গাটা রাখতে হবে, আপনি কোনটা রাখবেন তার জন্য এই ডিক্লারেশনটা দিতে হবে। তাহলে আপনি এখানে ডিক্লারেশন দিলেন যে আমি এখন যেখানে বসবাস করছি সেই জায়গার ভোটটা থাকবে, অন্যটা অন্য জায়গায় যেখানে ভোট আছে সেই ভোটটা কেটে যাবে অন্য বিধানসভার। বলার পরে আপনি আরো ঘোষণা করছেন যে আমার এই ঘোষণা আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। আপনি যে কথাগুলো এই যে এত সময় ধরে লিখলেন, যে লেখাটাই নোটিশের মধ্যে লেখা হলো, সেইটা আপনি বলছেন আমার এই ঘোষণা আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। আরো দেখুন আপনি কি ঘোষণা করছেন, যদি আমার এই ঘোষণা অসত্য প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আপনি সজ্ঞানে এটা ঘোষণা করছেন, আপনাকে এটা সতর্ক হয়ে জেনে বুঝে সই করতে হবে, ঘোষণা করতে হবে যে আপনি বললেন যে আমি এখানে এই যে ঘোষণাপত্র দিয়েছি, অর্থাৎ এত সময় ধরে যে আমার বিধানসভা ব্লকের নাম, পঞ্চায়েতের নাম, বুথ নম্বর, সিরিয়াল নম্বর যে ঘোষণা করলাম, সেই ঘোষণা আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। যদি আমার এই ঘোষণা অসত্য প্রমাণিত হয়, যদি আপনি এটা ভুল কথা বলে থাকেন বা আমি যদি এটা ভুল কথা বলে থাকি, ভুল তথ্য দিয়ে থাকি, তাহলে আমার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে আপনি অনুমতি দিয়ে দিলেন, তারপরে নিচেই আপনার স্বাক্ষর করলেন, নির্বাচকের স্বাক্ষর, একদিকে থাকবে নির্বাচকের স্বাক্ষর আর একদিকে বিএলও স্বাক্ষর করবে, তারিখ দেবে। শুধু স্বাক্ষর করলে হবে না, তারিখও আপনাকে দিতে হবে এবং বিএলও স্বাক্ষর করবে, বিএলও তারিখ দেবে, তারপরে বিএলও সুপারভাইজার স্বাক্ষর করবে, সেও তারিখ দেবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যেই নোটিফিকেশনটা কিন্তু আসছে সবার কাছে আসবে। আপনারা অবশ্যই এই নোটিফিকেশনটা ভালো করে পড়ে বুঝে সই স্বাক্ষর করবেন, কারণ কোনো ভুল তথ্য যেন এর মধ্যে না দেওয়া হয়, তাহলে আপনার কিন্তু আইনানুগ ব্যবস্থা হবে, সেটাও বলে দেওয়া হয়েছে। সুতরাং এই ছিল একটি প্রতিবেদন, এই ছিল একটি তথ্যমূলক প্রতিবেদন আপনাদের যেটা একান্ত জানার প্রয়োজন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।